অতিবৃষ্টির কারণে ফের বানভাসী অবস্থা ঘাটালের। এর আগেও ঘাটালের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, কোথাও বা কোমর সমান, কোথাও বা বুক সমান জল, এবং সেখানকার মানুষজনের যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকা, সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ঘাটালে যাচ্ছেন এবং সেখানকার পরিস্থিতি তিনি খতিয়ে দেখবেন, কিন্তু তার আগে প্রশাসনিক তৎপরতা একেবারে তুঙ্গে। ঠিক কতটা প্রশাসনিক তৎপরতা বর্তমানে ঘাটালে, ঠিক কি পরিস্থিতি, সবটা নিয়ে সরাসরি কথা বলবো প্রতিনিধি রিকের সঙ্গে। রিক, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ ঘাটালে?
দেখো, ঘাটালের যে ছবিটা উঠে আসছে যে প্রশাসনিক তৎপরতা একেবারেই তুঙ্গে, স্পিডবোটের ব্যবস্থা করা হয়েছে। বহু মানুষ যারা গ্রামগঞ্জের ভিতরে থাকেন তারা কিন্তু এই নৌকোই একমাত্র ভরসা, এই নৌকো করে আসছেন। মুখ্যমন্ত্রী আজকে পশ্চিমবঙ্গের যে সমস্ত জায়গায়, বাংলার যে সমস্ত জায়গা বন্যা কবলিত রয়েছে সেই সমস্ত জায়গায় তারা তিনি যাবেন, গিয়ে সেই পরিস্থিতি পরিদর্শন করবেন এবং এই ঘাটালের এই রথতলা বাজার মোড়, এই মোড়ে তিনি আসবেন, এসে এই জায়গা থেকে তিনি বন্যা পরিস্থিতি পরিদর্শন করবেন। ঠিক তেমনই যেমন এই জায়গায় তিনি আসছেন, ঠিক তেমনই পিছনে প্রশাসনিক তৎপরতা একেবারে তুঙ্গে, জেলা শাসক থেকে শুরু করে একাধিক আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা তারা কিন্তু পরিস্থিতি একেবারে শেষ মুহূর্তের নিরাপত্তা তারা খতিয়ে দেখছেন। এবং এরই পাশাপাশি এই যে দড়ির ব্যবস্থা, চারিদিকে গার্ডরেল দিয়ে দেওয়া হয়েছে, কারণ সাধারণ মানুষের ভিড় কিন্তু আছড়ে পড়তে পারে এখানে, যেহেতু মুখ্যমন্ত্রী আসছেন। ঠিক তার পাশাপাশি বন্যা দুর্গতদের জন্য মেডিকেল ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়েছে ঘাটাল পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে। একদিকে যেরকম মেডিকেল ক্যাম্প রয়েছে, ঠিক তেমনি ত্রাণ বিতরণ কেন্দ্রর ব্যবস্থা করা হয়েছে, যেখান থেকে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হবে। যে সমস্ত জায়গায় এখন অবধি পানীয় জলের সেইভাবে পৌঁছচ্ছে না, তারা পানীয় জল পাচ্ছেন না, সেই সমস্ত জায়গায় কিন্তু যাতে ত্রাণ পৌঁছে যায় সেই জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছে। ঠিক তেমনি এরই পাশাপাশি এই যে মেডিকেল ক্যাম্প, সেখানে ডাক্তার বিভাগ রয়েছে, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, ঠিক তেমনি চক্ষু বিভাগ, বিভিন্ন সমস্যা, কারণ জলবাহিত একাধিক রোগ এই বন্যার সময় কিন্তু দেখতে পাওয়া যায় প্রতি বছরই এই বন্যা পরিস্থিতি, এবং এর সম্মুখীন হতে হয় ঘাটালবাসীকে। একাধিক যে স্বাস্থ্য শিবির, স্বাস্থ্য ক্যাম্প করা হয়েছে ঘাটালে, তিনি আসবেন, এসে পরিস্থিতি খতিয়ে দেখবেন। এবং তারই পাশাপাশি ছবিটা দেখাবো যে এখানে কিন্তু এই ত্রাণের ব্যবস্থা করা হয়েছে, এই ব্যাগ মারফত বিভিন্ন ত্রাণ সামগ্রী এখানে রয়েছে, সেই ব্যবস্থাও করা হচ্ছে, সেগুলি ইতিমধ্যে মজুত করা হচ্ছে। এবং পরিস্থিতি একেবারে নিরাপত্তার ছবিটা দেখতে পাবে যে শেষ মুহূর্তের প্রস্তুতি, কারণ আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসবেন আরামবাগ খানাকুল হয়ে একেবারে শেষে তিনি ঘাটাল আসবেন। এবং ঘাটাল আসার পরে পরিস্থিতি পরিদর্শনের পরে তিনি এখান থেকে চলে যাবেন মেদিনীপুর। মেদিনীপুর টাউনে তিনি আজকে রাত্রিবাস করবেন।
এবং তারপর আগামীকাল ঝাড়গ্রামে তার পথসভা রয়েছে, তার র্যালি রয়েছে। বাংলা বাঙালি বিষয়টিকে কেন্দ্র করে তিনি সেই উদ্দেশ্যে রওনা দেবেন। তবে আরামবাগ খানাকুলের পরে একেবারে শেষে তিনি ঘাটালে আসছেন এবং এই যে রথতলা বাজার, সেই রথতলা বাজারে কিন্তু এখন সাজো সাজো রব। প্রশাসনিক তৎপরতা যেরকম তুঙ্গে, ঠিক তেমনই এখনো অবধি নৌকো চলছে এই বাজারে। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গ্রামের ভিতরে যাওয়ার জন্য নৌকো চলছে, কারণ এটি রাজ্য সড়ক, রাজ্য সড়কের ওপর জল দাঁড়িয়ে গেছে যেহেতু। এবং সেই ছবি দেখতে পাওয়া যাচ্ছে যে ত্রাণ সামগ্রী, সেই ত্রাণ সামগ্রী কিন্তু এখানে রয়েছে, মজুত করা হচ্ছে একের পর এক। সেই ত্রাণ সামগ্রী পৌঁছে যাবে যারা ভিতরে রয়েছেন, বিভিন্ন ওয়ার্ডগুলি রয়েছে যেখানে জল পরিস্থিতি, বন্যা পরিস্থিতি আরও খারাপ হচ্ছে, সেই সমস্ত জায়গায় কিন্তু এই ত্রাণ সামগ্রী পৌঁছে যাবে। এবং এই জায়গা থেকে একেবারে শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু একেবারে তুঙ্গে বলা যায়।
একদম তাই রিক, সেই ছবি আমরা দেখাচ্ছি। এবং আরো একবার আমি তোমার সঙ্গে কথা বলতে চাইছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছাবেন এবং বিভিন্ন জায়গাতে জল জমে রয়েছে যে ছবি তুমি দেখাচ্ছ, সেই সমস্ত জায়গাতেও কি মুখ্যমন্ত্রী যেতে পারেন, নাকি শুধুমাত্র এই যে ত্রাণ শিবির বা সেখান থেকে তিনি ত্রাণ বিলি করবেন তেমন কি কোনো কর্মসূচি রয়েছে?
দেখো, আপাতত এই জায়গায় তিনি আসবেন আরামবাগ খানাকুল হয়ে একেবারে শেষে ঘাটাল। ঘাটালের এই যে রথতলা বাজার, এই বাজারই দেখতে পাবে যে রাজ্য সড়ক একটু এগিয়ে গেলে এইখান থেকেই কিন্তু নৌকো চলছে, এখানেই কিন্তু জল জমে, এইখান থেকেই কিন্তু যে জল যন্ত্রণা, সেই জল যন্ত্রণা শুরু হচ্ছে। এবং এরপর একের পর এক গ্রাম ভিতরের সেগুলো কিন্তু জলের তলায় রয়েছে। তবে আপাতত ভিতরের গ্রামগুলিতে বা যে সমস্ত জায়গা জলমগ্ন রয়েছে সেখানে যাওয়ার কিন্তু আপাতত কোনো সম্ভাবনা নেই। তিনি এইখানেই আসবেন, এসে এইখান থেকেই তিনি গোটা পরিস্থিতি খতিয়ে দেখবেন, কারণ গোটা বাজারই জলের তলায়, গ্রামের পর গ্রাম, ওয়ার্ডের পর ওয়ার্ড, প্রায় ঘাটালের বারোটি ওয়ার্ড জলের তলায় রয়েছে ইতিমধ্যেই। এবং সেই পরিস্থিতি তিনি খতিয়ে দেখবেন। পরিস্থিতি খতিয়ে দেখার পরে এখানে যে ত্রাণ শিবির রয়েছে, মেডিকেল ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পগুলি যাতে এইখানে না থেকে আরও ভিতরে গ্রামে গ্রামে যেখানে বন্যা দুর্গত জায়গাগুলি রয়েছে সেইখানে যাতে পৌঁছে যেতে পারে, সেই কথা সেই ব্যাপারেই তিনি দেখবেন। এবং যারা জেলা শাসক রয়েছেন, প্রশাসনের সাথে তিনি কথা বলবেন কিভাবে আরো ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া যায় বা কিভাবে পানীয় জলের ব্যবস্থা করা যায়, যে সমস্ত জায়গা সব থেকে বেশি বন্যা কবলিত সেই সমস্ত জায়গায় যাতে পৌঁছে যাওয়া যায় সেই দিকেও তিনি নজর রাখবেন। তবে এখন একটাই ভরসা, এই নৌকো এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য, সেই জায়গা থেকে যাতে আরও প্রশাসনের পক্ষ থেকে নৌকো বাড়ানো যায়। এবং এই যে নৌকো সরকারি খেয়া, কোনো পয়সা লাগে না, সেই খেয়া পৌরসভার পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে যাতে এই নৌকো যাতে আরও বাড়ানো যায় এই ঘাটালে, যাতে যারা গ্রাম বাংলার ভিতরে থাকেন, যেখানে বাজার করতে পারছেন না, তারা যাতে আসতে পারেন, যত দ্রুত সম্ভব আসতে পারেন, সেই ব্যবস্থার দিকেও যাতে নজর দেওয়া যায়, সেই দিকেও তিনি নজর দেবেন।
রিক, তোমার পিছনে যে ছবি দেখতে পাচ্ছি, তুমি নিশ্চয়ই মুখ্যমন্ত্রী যখন আসছেন একেবারে রাজ্য সড়কের ওপর থেকে তুমি কথা বলছো বা রাজ্য সড়কের উপরে দাঁড়িয়ে রয়েছো, পিছনে আমরা দেখতে পাচ্ছি যে সরকারি নৌকা পরিষেবা, সেই নৌকা দাঁড়িয়ে রয়েছে। এটা কি রাজ্য সড়কেরই ছবি দেখাচ্ছ? আরো যদি একটু ছবিটা স্পষ্ট করো।
সেই নৌকা দাঁড়িয়ে রয়েছে। এটা কি রাজ্য সড়কেরই ছবি দেখাচ্ছ? আরো যদি একটু ছবিটা স্পষ্ট করো।
একদমই ছবিটা দেখাবো, এটা রাজ্য সড়ক, গোটাটাই একটা রাজ্য সড়ক। এই পারে হচ্ছে রথতলা বাজার এবং অপোজিটে যদি রাস্তার ওই পারে যাওয়া সম্ভব হয় তাহলে সেটা হচ্ছে আড়ঘোড়া বাজার, যে বাজার প্রতি বছরই এইরকম জলের তলায় থাকে এবং এই জায়গা থেকেই কিন্তু যে জল যন্ত্রণা, সেই জল যন্ত্রণার সূচনা হয় ঘাটালে। এবং এরপরই এই জায়গা থেকে একের পর এক যদি ভিতরের দিকে ছবিটা উঠে আসে, কোথাও এক নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড, বিভিন্ন জায়গা রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু সমস্ত জলের তলায়। কারণ এই রাস্তারই ডান দিকে হচ্ছে ঝুমি নদী, যে নদীর জলস্ফীতির জন্য একের পর এক গ্রাম বাংলায় জল ঢুকছে এই জায়গা দিয়ে। ফলে এই রাজ্য সড়ক কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ঘাটালের এক প্রান্তর সাথে অন্য প্রান্তের যোগাযোগের জন্য। ফলে এই রাজ্য সড়কে যেহেতু জল জমে রয়েছে, এখানে নৌকো চলছে, নৌকো ছাড়া আর কোনো উপায় নেই। তাই এই জায়গায় একেবারে স্পষ্ট করে দিচ্ছে যে ঘাটালবাসীর এই বন্যা পরিস্থিতিতে যে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেই সমস্যার কথা দেখতে পাবে ছবিটা, যে নৌকোর ওপর বহু মানুষজন তারা কিন্তু উঠছেন, উঠে গ্রাম বাংলার ভিতরের দিকে বিভিন্ন ওয়ার্ডে ঘাটালের তারা কিন্তু পৌঁছে যাবেন, তারা চলে যাবেন সেই জায়গায়।
হুম
বাজার করতে আসছেন বহু মানুষ এবং স্পিড বোটেরও ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো আপৎকালীন পরিস্থিতিতে যাতে দ্রুততার সাথে যাতে পৌঁছে যাওয়া যায়, যে সমস্ত জায়গা জলমগ্ন, বাড়িগুলি জলের তলায় ডুবে রয়েছে সেই সমস্ত জায়গায় যাতে পৌঁছে যাওয়া যায়, তাই কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে। এবং একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখা হচ্ছে এখানে এবং সেই প্রস্তুতি কিন্তু প্রশাসনের পক্ষ থেকে একেবারে খতিয়ে দেখা হচ্ছে শেষ মুহূর্তে।
একদম একেবারে নজর থাক রিক, নজর রাখো আপাতত, ধন্যবাদ। এবং সেই ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। আজ বিকেলেই কিন্তু ঘাটাল যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন সেখানে একেবারে প্রস্তুতি শেষ মুহূর্তে। তবে রাজ্য সড়কে যে ছবি দেখালাম, কিছুটা জায়গা হয়তো দ্বীপের মতো উঁচু হয়ে রয়েছে, কিন্তু রাজ্য সড়কের অধিকাংশটা একেবারে জলমগ্ন।